হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এখন রোদ, মানে দশ পনেরো মিনিট আগেও অনেক বৃষ্টি হয়েছে। দেখতে পারতেছেন যে রাস্তাঘাটে পানি জমে গেছে। তো বৃষ্টিটা ছিল পাঁচ মিনিটের মতো, তো পাঁচ মিনিট বৃষ্টির ভিতরে ভালো শুধু পানি পড়ছে আর কি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সারাদিন পরে অফিসের কাজে বের হয়েছি, এখন একটু যাব হচ্ছে বনানী ডিওএইচএস। আর সকাল থেকে কোথাও যাইনি, আজকে এখনই বের হইলাম। আর বের হয়ে যাচ্ছি বনানীর দিকে। আর কিছু না কিছু কাজ তো করতেই হবে, কারণ যেহেতু অফিসে আছি তাই কাজের যখন অর্ডার আসবে তখন যেতে হবে কাজে বের হয়ে, তো সেটাই করছি আর কি। এখন কাজের অর্ডার আসছে বনানী, তো বনানীর দিকে যাচ্ছি। দুপুরে সবাই খাওয়া দাওয়া লাঞ্চ করেছেন কিনা, খাওয়া দাওয়া করেছেন করেছেন কিনা? আমি দুপুরে খাওয়া দাওয়া করে লাঞ্চ বের হয়েছি ইনশাল্লাহ। আর বৃষ্টি অবশ্য হচ্ছে কোথাও না কোথাও বৃষ্টি, আকাশ মেঘ কালো হয়ে আছে, সামনে হয়তো বৃষ্টি হচ্ছে, যেরকম কালো হয়ে রয়েছে আকাশ, তাতে মনে হয় বৃষ্টি কোথাও না কোথাও হচ্ছে। আর আমি বনানী যাব, দেখা যাক বৃষ্টি পাই কিনা আমাকে, বা আমি বৃষ্টিকে পাই কিনা।
মানে লুকিং গ্লাস দেখে না, না দেখে বামে চাপাচাপি। বরাবরের মতোই আমি কালসে হয়ে যাই বনানী ক্যান্টনমেন্ট এলাকায় যাই না, কারণ ওদিকে হয়তো হঠাৎ করে জ্যাম বা কোনো সিঙ্গেল পড়ে যায়। আর এখন দুপুর টাইম ফুল, আর এ সময় জ্যাম পাওয়ার কথা না। সম্ভবত উত্তরার দিকে বৃষ্টি হচ্ছে আর কি। উত্তরার দিকে মনে হয় প্রচুর বৃষ্টি হচ্ছে, কারণ বৃষ্টি আমার থেকে বেশি দূরে না, অল্প একটু দূরে। আর এদিকে বৃষ্টি হয় নাই, কাল সেদিকে শুকনো রাস্তাঘাট, বৃষ্টি হয়েছে মিরপুর সাত হয়তো সম্ভবত, আর দিয়াবাড়ি বা বারো নাম্বার ডিওএইচএস এর এদিকে সম্ভবত বৃষ্টি হচ্ছে প্রচুর। আর আমি চিন্তা করতেছি যে আমি বনানী পর্যন্ত ভালোভাবে যাইতে পারবো কিনা, বৃষ্টি আমাকে পাবে কিনা। শুধু বিল্ডিং আর বিল্ডিং।
বৃষ্টি চলে আসছে। এখন অনেক ধরনের বাইক আসছে বাংলাদেশে। এটা সিএফ মোটরের, এটা ডাবল বসার মতো ওয়ে নাই, সিএফ মোটর। আর সিএফ মোটরের বাইক অনেক ধরনের বাইক। এটা ওনার আড়াইশো সিসি।
কিন্তু ব্রেকে পা দিলে মনে হয় সিঙ্গেল লাইট জ্বলে না, ইন্ডিকেটর দুটো একসাথে জ্বলে ব্রেকে পা দিলে। আমি যা দেখলাম, আমাদের যেমন।